বর্তমানে শৈবতীর্থ তারকেশ্বরে চলছে ঐতিহ্যবাহী গাজন মেলা। এক মাস ধরে চলা এই মেলার একদম শেষ সপ্তাহে প্রত্যেক দিন হাজার হাজার পুণ্যার্থীর সমাগম ঘটেছে শৈবতীর্থ তারকেশ্বরে। একই সাথে বেড়েছে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ। বহু বছর ধরে পুণ্যার্থীরা তারকেশ্বর দুধপুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালার পাশাপাশি তারকেশ্বর মন্দির থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত শাহাপুর বকুলতলা দিঘিতেও পরিবারের কল্যাণ কামনায় পায়ে হেঁটে স্নান করতে যান। এমতো অবস্থায় আজ পুণ্যার্থীদের সেবায় এগিয়ে এলেন তারকেশ্বরের বিশিষ্ট সমাজসেবী ব্যবসায়ী স্বপন ক্ষেত্রপাল। তিনি তার পরিবারের সদস্যরা এদিন সকাল থেকে তারকেশ্বর শাহাপুরের উষা সিনেমাতলা মোড়ে পুণ্যার্থীদের হাতে ফল, বাতাসা ও পানীয় জল তুলে দিলেন। আজ শুক্রবার থেকে এই মহতি কর্মযজ্ঞ শুরু হয়েছে, আগামী রবিবার পর্যন্ত তা চলবে বলে জানান স্বপনবাবু। টানা 2-3 দিন ধরে আনুমানিক 25 থেকে 30 হাজার পুণ্যার্থীদের এই সেবার আয়োজন করা হয়েছে বলে তিনি জানান। পাশাপাশি তিনি আরও কি জানালেন তা দেখে নেব। পাশাপাশি আগত পুণ্যার্থীরাও কি জানালেন তাও দেখব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, WORLD Janata TV.
চাইছি যে প্রতি বছরই আমাদের এটা হয়, আমাদের শাহাপুর তারকেশ্বরের দিঘিতে বাবার অনেক যাত্রী এটা দিয়ে যাওয়া আসা করে, হাজার হাজার যাত্রী। তারা এই যে প্রতি বছর আমরা এই জল, বাতাসা, খেজুর, এই ফল দান করি, তাতে ওরা খুব ইয়ে হয়, আনন্দিত হয়। আর এক বোতল জল পায়, জলটা হলে খুব ভালো হয়, এক বোতল জল পাওয়া যায়। আর সেই হিসেবেই আমরা এই দানটা করে থাকি প্রতি বছরই।
আর এই সময় প্রচুর গরমও পড়ে, এই সময় প্রচুর গরমও পড়ে, মানুষের যেতেও অসুবিধা হয় রাস্তা দিয়ে।
তাতে জলটা এবং ফল একটু বাতাসা পেলে কি হয়, তাদের খুব সুন্দর খেতেও লাগে, যার গরমের সময় জল বাতাসা খেলে ভালো লাগে।
শুধু এই সময় না, অন্যান্য সময়, বছরের অন্যান্য সময় আপনাকে সেবা করতে দেখা যায় মানুষের জন্য।
অন্য সেবা করি, মানে কিছু দান ধান করি, অর্থাৎ কাপড় আছে, শ্রাবণ মাসে দান করি। আর একটা ব্রাহ্মণ উৎসব করি, মানে ওই সনাতন ধর্মের লোককে, ব্রাহ্মণদিকে, ওনাদের একটু সেবা করি। এবছর 150 জনের করেছিলাম, 500 করে টাকা, একটা করে কাপড় দান করেছি।
ওই তারকেশ্বরের ব্যবসায়ী তো অনেকেই আছে, কিন্তু ব্যতিক্রমী আপনি যে মানুষের জন্য সেবা করেন।
ওটা তো নিজেদের এর ব্যাপার, হৃদয়ের ব্যাপার। দান করাটা হচ্ছে নিজেদের হৃদয়ের ব্যাপার।
এই বছর কত, এই তীর্থযাত্রীদের জন্য কত মানুষের আয়োজন করেছেন এবছর?
আমি এবারে 3 দিনে আয়োজন করেছি, মোটামুটি 1040-এর লোকের করেছি।
আগামী কদিন চলবে এই পরিষেবা?
3 দিন চলবে, আজকে থেকে রবিবার অবধি চলবে।
আপনার নাম?
স্বপন ক্ষেত্রপাল।
আমরা আসছি হাড়োয়া থেকে।
হাড়োয়া থেকে?
বসিরহাট জেলা।
প্রতি বছরই আসেন?
প্রায় আসা হয়।
বকুলতলা ওখানে গেছিলেন। তো রাস্তার পথে এই স্বপনবাবু এই আপনাদের জন্য এরকম একটা আয়োজন করে থাকে প্রতি বছরই, কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো। আমাদের শরণার্থীদের জন্য খুব ভালো করে।
কোথায় আসছেন?
বসিরহাট থেকে।
কি নাম আপনার?
কার্তিক বাগ।